আমরা আজকে এমন তিনজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো যাদেরকে আপনারা হয়তোবা অলরেডি চিনেন। নাম্বার ওয়ান আমার friend Seeam Shahid Noor, number two Khalid Farhan, number three Jubayer Talukdar. এই তিনজনের কিছু জিনিস ইন কমন আছে। নাম্বার ওয়ান, ওরা সবাই নিজ নিজ খাতে ভালো করছে। তার মানে সিয়াম বাইরে পড়াশোনা করা নিয়ে ভিডিও তৈরি করে এবং ও নিজেই হার্ভার্ডে পড়াশোনা করেছে, বাইরে চাকরি করছে, ওই জিনিসটা করেছে। Khalid Farhan বছরের পর বছর SEO, Meta Marketing এগুলো জিনিস আমাদেরকে শেখাচ্ছে এবং নিজেও করছে, নিজে করে ভালো টাকা আয় করছে। সেই জিনিসটা নিয়েও ট্রান্সপারেন্টলি তার ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সব খুলে দেখাচ্ছে। নাম্বার থ্রি Jubayer Talukdar, উনি ফিল্ম মেকিং করে, এডিটিং করে, এই জিনিসগুলো কীভাবে করতে হয় সেই জিনিসটা শেখায়। Next thing they all have in common is Passive Journal নামে একটা প্ল্যাটফর্মে they are making their courses available for everyone. এই জিনিসটা নিয়ে আমি যখনই কথা বলি প্যাসিভ জার্নাল নিয়ে, এর আগেও যখন ভিডিও বানিয়েছি, মানুষের ইউজুয়ালি কিছু ক্রিটিসিজম বা সমালোচনা থাকে। নাম্বার ওয়ান, অনেকে আউটরাইট যারা জীবনেও হয়তো বা ইউজও করে নেই, তারা বলে এটা একটা স্ক্যাম, হয়তোবা তারা ফাউন্ডার বা খালিদ ফারহান ভাইকে হয়তোবা তার পছন্দ না, what ever it is, এই অ্যাটাকটা তারা করে। কমেন্ট সেকশনে যদি আপনারা কন্ট্রারি এভিডেন্স থাকে দিতে পারেন। I've seen so many testimonials of people who have taken the courses, যারা প্যাসিভ জার্নালের অ্যাক্টিভ স্টুডেন্ট ছিল, যারা কাজে লাগিয়েছে, যারা পরিশ্রমটা করেছে, তারা শেয়ার করছে, তারা টাকা আয় করছে। সো একটা জিনিস শিখে তারা টাকা আয় করছে। The fact is, আরেকটি ক্রিটিসিজম পায় প্ল্যাটফর্মটা, সেটা হচ্ছে the platform's price is too high. 30,000 টাকা প্রায় লাগে প্ল্যাটফর্মে অ্যাক্সেস পেতে। সব কয়টা কোর্স লাইফ টাইম অ্যাক্সেস এবং কোর্সগুলো আপডেট হয়ে থাকে, কিন্তু the price is high. সেটার একটা সলিউশন আছে, একটা প্রোমো কোড দেওয়া হচ্ছে Bangladesh নামে, অ্যান্ড এটাতে not 10, not 20, 50% discount আপনারা পেয়ে যাচ্ছেন। So it's flat from 20,000 to 10,000, মানে 10,000 টাকায় you get lifetime access to this Passive Journal platform. Let's go through what it is. There is SEO marketing, beginner, advanced. There's Meta Marketing, beginner, advanced. There's Study Abroad, এটা সিয়াম নতুন করেছে। সো ইউএসএতে কীভাবে আন্ডার গ্রাজুয়েট, গ্র্যাজুয়েট স্টাডিজ কীভাবে করবেন, কোন জিনিসগুলো প্রয়োজন, কিছু মিথ বাস্টিং, এগুলো সব কিছু নিয়ে করেছে। Number three is about film making. So কীভাবে এডিট করতে হয়, ফিল্ম মেকিং করতে হয়, and these are all skills যেগুলো 21st সেঞ্চুরিতে খুবই জরুরি। আপনি startup করেন কিংবা চাকরি করেন কিংবা অনলাইনে টাকা আয় করতে যান, whatever it is, you need these skills most likely. এটা খুবই hard to escape.
Okay, so আমরা এখন প্যাসিভ জার্নালের ওয়েবসাইটে যাব। We are going to actually see কীভাবে সাইন আপ করতে হয় অ্যান্ড পুরো জার্নিটা আমরা দেখাবো। ফার্স্টলি একটা জিনিস বলে রাখি, এই যে এই কোর্স বান্ডেলটা আমরা যখন কিনবো, এই ওয়েবসাইটে is where we actually land, and এই কোর্স বান্ডেলটা আমরা যখন কিনবো, রিমেম্বার এটা কিন্তু লাইফ টাইম অ্যাক্সেস। এটা এমন না যে 3 মাস পরে it will be finished, আপনি আর অ্যাক্সেস পাবেন না, ওরকম কিছু না। একবার কিনলে lifetime access and you also gets a bunch of other things. So quickly দেখে নিই, these are all the different courses. আমি এগুলো নিয়ে অলরেডি কথা বলেছি। মার্কেটিংয়ের কোর্স আছে, SEO, video editing, and then undergraduate, graduate প্রোগ্রামে পড়ার সব, মানে all of the courses are there. Okay, আমরা এখন সাইন আপ করবো। সাইন আপ করার জন্য it's very easy, আমরা জাস্ট ইমেল অ্যাড্রেসটা দিব And join. That's it, that's it. Everything else is super easy. এখানে নাম টাম দিতে হবে হ্যান ত্যান, বাট এখানে একটা মজার বিষয় হচ্ছে, ফোন নাম্বার না হয় দিলাম, there's a coupon code. এখন remember, there's a special discount going on, যার কারণে you can type the code Bangladesh, right? এই যে Bangladesh কোডটা টাইপ করে you'll get a 50% discount. Yes, it automatically went from 20 to 10, right? 10,000 টাকা discount, that's crazy. So yeah, তারপরে বিকাশ, নগদ, you can use SSL Commerce. I think এখানে আউটসাইড Bangladesh এর কার্ডও, হ্যাঁ এই যে আউটসাইড Bangladesh কার্ডও ইউজ করা যায়। SSL commerce use করলে বিকাশ, নগদ, your regular যে কয়টা পেমেন্ট চ্যানেল আছে সব কিছুই you can use and you can basically place the order. এই চেক আউট প্রসেসটা করার পরে, অ্যান্ড রিমেম্বার কুপন কোড আছে, এই জিনিসটা ইমেলের মাধ্যমে আপনাকে পাঠানো হবে, রাইট? যে আপনার লগ ইন ডিটেলস কী হবে, আমাকে অলরেডি দিয়েছে, এই কারণে আমি জাস্ট সাইন ইন করে ফেলবো। সাইন আপ করার পরে এখানে আমার কাছে ইমেল চলে আসছে। হ্যাঁ, এই যে লগ ইনের ইউআরএলটা আমার ইমেল ইউজ করবো, আর পাসওয়ার্ডটা আমি হাইড করে রেখেছি, বাট পাসওয়ার্ডও এখানে দিয়ে দেয়, রাইট? সো তারপরে after you get it, log in করার পরে এখানে চলে আসবেন। This is the main dashboard. So আমি এখন এখানে যা যা করতে চাই করতে পারবো। I want to start though with this very interesting project called Project 2024। এখানে যদি যাই, there are a few videos, but এখানে জিসটা ছিল যে একদম বছরের শুরুর থেকে একটা নতুন ব্যবসা, অনলাইন ব্যবসা আপনাদের সাথে Khalid Farhan করতে চাচ্ছিল। সো সেটাই করে they are now in the monetization phase, I think কিছু টাকা অলরেডি আয় করা শুরু করেছে। So all the steps were very interesting. নাম বের করা, কোন জায়গায় আসলেও খেলা যায় বা কোন জায়গায় বিজনেসটা করা যায়, সেটার একটা ওয়েবসাইট তৈরি করা, সেটার জন্য যা যা করা লাগে, তারপরে ফাইনালি মনিটাইজেশন করা, এগুলো সব কিছু করে। And remember, Passive Journal is all in one. তার মানে হচ্ছে এই সব কয়টা কোর্স, এই সব কয়টা বিভিন্ন ট্র্যাক আপনাদের কাছে available just through one subscription. এক একটা এক এক জায়গায় চলে যায়। সিয়ামেরটা দেখি কোথায় যায়। ওকে, সো এই পুরো কোর্সটা আমি যদি কালকে মাস্টার্স বা কিছু করতে যাই, I'll just take it, bachelors, masters, whatever it is, শুরু হয়ে যায়, right? It's very interesting. Jubayer Talukdar ভাইয়েরটাও দেখলাম। All in all, it's a very interesting platform. এখন প্রশ্ন আসতে পারে যে if I need support কীভাবে যাব? এই যে ডিসকর্ড সাপোর্টের একটা অপশন আছে, অ্যান্ড আমি যদি এটা অ্যাকসেপ্ট করি, তারপরে কয়েকটা স্টেপ আছে, এটা আমি আপনাকে একবারে দেখাই।
সো ডিসকর্ড যখন অ্যাক্টিভ হবে তখন দেখতে এরকম হবে। এখানে তিন চারটা চ্যাট আমি হাইলাইট করতে চাই। Number one is Project 2024। যেভাবে বলেছিলাম, প্রজেক্ট 2024 এমন একটা অ্যাটেম্প যেখানে একদম স্টার্ট থেকে ফিনিশ পর্যন্ত আপনাদের সাথেই Khalid Farhan is making a business from scratch. তার মানে হচ্ছে ওয়েবসাইট, লোগো ডিজাইন যেটাই বলেন সেটাই আসলে আপনাদের সাথে দেখিয়ে দেখিয়ে করাচ্ছে যে কীভাবে উনি আসলেও করবে, right? So that's an interesting chat. Number two, আমি আপনাদেরকে সাকসেস নিয়ে একটু দেখাতে চাই। তার মানে হচ্ছে টেস্টিমোনিয়ালগুলো, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যারা যারা কোর্সটা নিয়েছে তারা টাকা কামাচ্ছে নাকি না, তারা যারা স্কিলগুলো শিখেছে, let me correct myself, আসলে সবাই তো আর টাকা কামাচ্ছে না, যারা ঠিকভাবে কোর্সের মেটেরিয়ালটা হজম করতে পেরেছে এবং কাজে লাগাচ্ছে, কর্মঠ, তারা দেখেন টাকা কামাচ্ছে
অবশ্যই, right? So they are actually sharing অনেক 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 একশো একশো মেবি মানে হাজার খানিক মানুষ এখানে সোফার শেয়ার করেছে যে তারা কত টাকা সোফার কামিয়েছে। আমি এই পয়েন্টটা বেশি বলবো না, because এখন I think অনেকেই জানে যে প্যাসিভ জার্নালে যারা কোর্স করছে তারা তাদের সাকসেস দেখাইতে পারে। যারা হার্ডওয়ার্ক করছে, যারা কোর্সের মেটেরিয়ালগুলো কাজে লাগাচ্ছে, তারা অবশ্যই টাকা কামাচ্ছে, হাজার হাজার ডলার কামাচ্ছে যদি ঠিকভাবে কাজ করে। ওকে, এবার কিছু ইন্ডিভিজুয়াল কোর্স যদি আমরা কুইকলি দেখে নিই, Video Editing, Jubayer তালুকদারের কোর্সটা, এখানে there are lots of people discussing কোর্সের মেটেরিয়াল নিয়ে, কোনো প্রবলেম যদি ফেস করে, এই যে সাপোর্টের কথা বলেছিলাম না, এখানে মানুষজন তাদের প্রবলেমগুলো ফেস করে অ্যান্ড তারপরে ইভেনচুয়ালি মানুষজন এখানে কথা বলে যে কীভাবে এটা রিজলভ করা যায়, কি হচ্ছে না হচ্ছে। So people are constantly talking to each other and with the Passive Journal community, বলতে the moderators. Content creation, lead generation, meta marketing, SEO marketing, similarly প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা একটা ডিসকর্ড আছে and there they can get the support that they want. আমি লাস্ট যে চ্যানেলটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে জব অ্যালার্ট। এখানে আপনারা যে কোনো জব অপরচুনিটি, চাকরির অপরচুনিটি সম্পর্কে জানতে পারবেন, রাইট? সো এই যে এখানে বলতে পারবে, এই যে এখানে দেখেন রিসেন্টলি পোস্ট করেছে কবে এটা, ইয়েস্টারডে। সো ভেরি অ্যাক্টিভ একটা গ্রুপ যেখানে আপনারা জব সম্পর্কে জানতে পারবেন নানান ধরনের, right? It can be a WordPress site designer, it can be a graphics designer, it can be full time, part time. আপনি যদি কাজ খুঁজে থাকেন, this is a good place to come look, because এখানে অনেকগুলো জব আছে। অ্যান্ড এটা শুধু কমিউনিটি না, এটা মানে কোর্স ইনস্ট্রাক্টররাও যখন যারা দেখছে সেগুলো এখানে শেয়ার করছে। So job alert is another interesting channel for you to follow. Okay, Discord এটাই ছিল। আমি ওয়ান সেকেন্ড রিমাইন্ড করতে চাই যে Bangladesh কোডটা ইউজ করে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রোমো কোডটা please use it, make use of it. আপনার যদি ইচ্ছা কখনো হয়ে থাকে যে প্যাসিভ জার্নাল কোর্স, প্যাসিভ জার্নালে কোর্স করবেন, এই যে এই সবগুলো কোর্স আপনাদের ভালো লাগে, take a look, right? And full disclosure, this is a collaboration between myself and Passive Journal. এটা লুকানোর কিছু নাই। I think they are doing a good job. I think যারা এখানে কাজ করছে, সিয়াম, Khalid Farhan, Jubayer Talukdar, তারা সবাই নিজেদের নিজেদের খাতে ভালো করছে এবং তাদের শেখানোর সেই যোগ্যতাটা আছে আমি মনে করি। অ্যান্ড এই কারণে I am happy to partner with them. But I once again tell you যে আপনার হার্ডওয়ার্ক করতে হবে, যা শিখছেন সেগুলোকে কাজে লাগাইতে হবে, প্র্যাকটিস করতে হবে। একদিনে হবে না, কয়েক মাস লাগতে পারে, কয়েক বছরও লাগতে পারে, আমি জানি না আপনার পেস কি, কিন্তু I have no doubt যে যদি আপনি কাজটা করেন, if you put in the work, success, মানে সেটা টাকা দিয়ে হোক, অ্যাচিভমেন্ট দিয়ে হোক, যেটাই হোক, it's bound to follow.
So that was it. এই সব কয়টা কোর্স আমার আশা করছি আপনাদের কাজে লাগবে, অ্যান্ড ডিসকর্ডও আছে। এবং remember, all of these courses are with you for life. তার মানে একবার কিনলে আপনার সারা জীবন এই অ্যাক্সেসটা থেকে যাবে। Will see you in the next one. Peace.